আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরেকটা ছোট্ট ভ্লগে সবাইকে welcome করছি। And this vlog will be very unfiltered and uncut. আজকে অনেক সকালে উঠেছি, ভাবলাম না ঘুমিয়ে থেকে কাজগুলো সেরে ফেলি। সো আমি আমার পছন্দের ফেস ওয়াশ ব্যবহার করেছি ফ্রম ইউরিয়াজ। তোমাদের কাছে এটা একটু এক্সপেন্সিভ মনে হতে পারে, বাট এটা আসলেই এত ভালো একটা ফেস ওয়াশ। আমার মতে ক্লিনজার, ময়শ্চারাইজার অ্যান্ড সানস্ক্রিনে একটু ভালো পরিমাণে টাকা ইনভেস্ট করা উচিত বা বুঝে শুনে ভালো প্রোডাক্ট ব্যবহার করা উচিত। এতে কিন্তু স্কিনের 90% প্রবলেম ডেফিনেটলি সলভ হবে। এরপরে যা থাকছে টোনার, ফেস প্যাক বা অন্যান্য সিরাম, সেগুলো কিন্তু তেমন একটা ম্যান্ডেটরি না, বাট এই তিনটা প্রোডাক্টে কখনোই ছাড় দেওয়া উচিত না, বিশেষ করে ক্লিনজারে তো মোটেই না। সো এই যে দেখো, আমি একটু aloe vera gel as a moisturizer ব্যবহার করেছি আর আমার স্কিনটা না ইনস্ট্যান্টলি প্লাম্পি হয়ে গেছে। আমার হাজব্যান্ড যেহেতু একটু কাজে বাইরে আছে, তাই সকাল সকাল উঠে আমি যতটুকু পারছি কাজ সেরে রাখছি। আর আমার এই ড্রেসিং টেবিলের কর্নারটা আমি যতই ক্লিন করি, এটা এভরি সিঙ্গেল ডে একইভাবে ময়লা হয়। I don't know এত ধুলা কোথায় আসে। অনেকেই বলো দেশের বাইরে নাকি ধুলা হয় না, বাট আমার তো মনে হয় এখানে আরও বেশি হয়। তারপরে এই কর্নারটা হচ্ছে আমার হাজব্যান্ডের, ওর রেগুলার বেসিসে ইউজ করা যত সব পারফিউম ছিল সেগুলো একটু গুছিয়ে রাখলাম, মানে চটজলদি যে কাজগুলো করা যায় সেগুলো করছিলাম আর কি। এই কাজগুলো যেহেতু এভরি সিঙ্গেল ডে আমাকে একইভাবে করতে হয়, তাই তেমন শেয়ার করার জন্য ইন্টারেস্ট পাই না, বাট আজকে মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর কে কে হোয়াইট ফার্নিচার খুব পছন্দ করো আমাকে কমেন্টসে বলতে পারো। আমার তো ভীষণ পছন্দ, আর আমার বাসার কিছু কিছু ফার্নিচার হোয়াইট দেখে আমার সবসময় একটু ক্লিনের উপরেই রাখতে হয়। এরপর আমি বাইরে চলে এসেছি বাসার ট্র্যাশ ফেলানোর জন্য, অ্যান্ড then চলে যাবো একসাথেই হচ্ছে একটু টুকিটাকি কেনাকাটা করতে পাশের একটা সুপার শপে। আর এই স্টোরটা থেকে আমি সবসময় ফ্রুটস থেকে শুরু করে সব কিছু নেই, কেন জানি না আসতেও ভালো লাগে, আমার ফ্রেশ পাওয়াও যায়। সো বেসিক্যালি আমি নিতে এসেছিলাম পেঁয়াজ, বাট দেখবে একটু পর যে আমি কত কি নিয়েছি এটার সাথে। তোমাদের ভাইয়া যতই বাসার জন্য গ্রোসারিজ করুক, আমার না নিজের হাতে একটু করতেই হবে, নইলে না শান্তি পায় না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। অ্যান্ড আগে থেকে আমি এটা খুবই ইন্টারেস্ট পাই করতে। আর এখানে দেখলাম ছোট্ট ছোট্ট বেগুন, আমি জানি না এটা কিভাবে খায়, কিভাবে রান্না করে। আর অনেক অনেক ভেজিস না মাঝে মাঝে চোখে পড়ে যেগুলো চিনি না, কখনো ট্রাই করিনি। যেমন এই ক্রোজেটটা আমি কখনোই আগে খাইনি, যেটা ইয়েলো কালার ছিল। এনিওয়ে, কেনাকাটা শেষ করে এখন আমি মাপঝোপ করে বাসায় যাচ্ছি। একটু একটু করে কিনতে কিনতে না অনেকগুলো জিনিস কিনে ফেলছি। আর যখন আমি পেঁয়াজ রাখি একদম পিল করে রাখি, মোটামুটি উপরে এক্সট্রা স্কিন যেটা থাকে, যেটা জায়গাটা মেসি করে ফেলে ওটা ফেলে দেই। এভাবে তোমরা রাখতে পারো, তাহলে দেখবা খুব সুন্দর থাকবে প্লেসটা, খুব একটা মেসি হবে না। এরপর আমি টুকিটাকি কয়েকটা ফল এনেছি, সেগুলো একটু তাড়াহুড়ো করে গুছিয়ে নিচ্ছি। আমার তো ফ্রুটস অনেক পছন্দ, এভরি সিঙ্গেল ডে আমি ট্রাই করি কোনো না কোনো ফ্রুটস রাখতে, বিশেষ করে ভিটামিন সি আছে এমন ফল তো খেতে ট্রাই করি। আর তোমরা ট্রাই করবা প্রতিদিনকার খাবারে অ্যাটলিস্ট এক থেকে দুইটা ফল রাখতে, এটা কিন্তু শরীরের জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা যেন কোনোভাবে অবহেলা না হয়। সো এরপর আমি একটু টেবিল ক্লথ চেঞ্জ করলাম, এটা রাফা ভাবি আমাকে দিয়েছিল, আজকে ফার্স্ট আমি বিছাচ্ছি। হোয়াইট জিনিস আমার অনেক পছন্দ, দেখো, আর এটা দেখতে আরও বেশি প্রিটি, একদম পারফেক্ট সাইজ ছিল। তো এত কাজ করতে করতে আমি কখন যে টায়ার্ড হয়ে গেছি, তাই ভাবলাম একটু কিছু খেয়ে নিই। এর মধ্যে ও চলে এসেছে, অনেক কিছু কেনাকাটা করেছে দেখলাম। আমার পছন্দের উইংস নিয়ে এসেছে, লাস্ট ফিউ ডেজ খুব খেতে ক্রেভ হচ্ছিল।
আর সুন্দর দুটো ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছে আমাকে না বলেই, মানে সংসারের কোনো কিছু কিনতে ওর যে কি ভালো লাগে। আমাদের এখানে অলরেডি কিন্তু ঠান্ডা পড়ে গিয়েছে, সো অল্প শীতের জন্য এটা একদমই পারফেক্ট। আর দেখতেও এত প্রিটি ছিল। প্রথমটা হচ্ছে ওর, সেটা আমাকে খুলে খুলে দেখাচ্ছিল। আর পরে আরেকটা ছিল পিঙ্ক, সেটা আমার। তো আমি একটু ঢং ঢং করে খুলছিলাম আর কি, কারণ এটা খুব সুন্দর প্যাকেজিং এ ছিল। সেই সাথে সঙ্গে সঙ্গে ওয়াশিং এ দিয়ে দিব, কারণ নতুন যত কাপড়ই বাইরে থেকে আনা হয় না কেন, আমরা ফার্স্টে আগে ধুয়ে তারপর ব্যবহার করি। সো এরপর আমি রান্না করতে চলে আসলাম। ওর খেতে ইচ্ছে করছিল রামেন নুডলস, তো আমি ইনস্ট্যান্ট খুব তাড়াহুড়ো করে বানিয়ে দিচ্ছি। এরপর আর আলসেমি না করে রান্না বসিয়ে দিলাম দুপুরের। তখন অলরেডি 1টার মতো বাজে। আসলে কখন যে সব কাজ শেষ করে এত দুপুর করে ফেলেছি বুঝতেই পারিনি। সো ফার্স্ট আমি গরুর মাংস করছি অনেক দিন পর। এই মাংসটা এভাবেই আমি করলে দেখেছি ও খেতে খুব পছন্দ করে, তাই আর কি হাতে মেখে এভাবে আমি রান্না করি। অনেকে দেখি অনেকভাবেই করে, বাট আমার কাছে না একটু সিম্পলি রান্না করলেই ভালো লাগে। আর লাস্টে যে গরম মশলাটা অ্যাড করলাম, এটার জন্য এটার ফ্লেভার আরও অনেক বেশি এনহ্যান্স। আর মাংস কিন্তু ততক্ষণ পর্যন্ত মাখাতে হয় জোরে জোরে, যতক্ষণ না পেঁয়াজের ফ্লেভার এবং অন্যান্য মশলার ফ্লেভারটা চলে আসে। আর এই কারণেই কিন্তু হাতে মাখা গরুর মাংস খেতে সবচেয়ে বেশি মজা। সো এই হচ্ছে ফাইনাল লুক। রান্নার পুরো ভিডিও করতে গেলে অনেক সময় লেগে যেত, তাই আর কি ফাইনালি দেখাচ্ছি। সেই সাথে আমি আমার জন্য করেছি হচ্ছে চিকেন উইংস রান্না আলু দিয়ে, কারণ আমার এটা খুব পছন্দ। আর একটুখানি করেছি হচ্ছে লাউ ভাজি। এই লাউটাও ভাবি আমাকে দিয়েছিল, এটাও খেতে অসম্ভব মজা হয়েছে, মানে অনেকদিন পরেই করলাম। দুপুরে শাওয়ার, লাঞ্চ, নামাজ সবকিছু এর মধ্যে শেষ। এখন আমি লিপস্টিক নিয়ে বসেছি, আর এই লিপস্টিকের কালারটা এত বেশি সুন্দর, আমি জাস্ট একবারই ব্যবহার করেছি কেনার পর। এটা হচ্ছে কিকোর 05 নাম্বার। এটা কিন্তু একাধারে লিপ লাইনার, সেই সাথে লিপস্টিক, মানে কালারটা ইন রিয়েল খুব বেশি প্রিটি। আমি জাস্ট ভাবছিলাম যে এত সুন্দর কালার থাকতে আমি এগুলো কেন ইউজ করি। অনেকগুলো লিপ লাইনারের মধ্যে এই দুইটা আমার বেশি পছন্দ হয়েছে, আর এই দুটো রিসেন্ট আমি পারচেস করেছি, একটা গিফটেড ভাবির থেকে, আর আরেকটা হচ্ছে আমি কিনেছিলাম। আর শায়লা ভাবি এগেইন আমাকে আবারও চকলেট গিফট করেছে, এটা খুবই মজা, ডার্ক চকলেট। এটা খাওয়ার রিজন হচ্ছে এটাতে ম্যাগনেসিয়াম অ্যান্ড আয়রন আছে, এজন্য খাই। সেই সাথে কিকোর এই লিপস্টিকটা খুবই প্রিটি, দেখো এটা তোমাদের ভাইয়া লাস্ট অ্যানিভার্সারিতে আমাকে গিফট করেছিল, দেন আরও একটা করেছে, যেগুলো আমি এখন একবারও ইউজ করিনি। রিসেন্ট আমি আরও যদি কোনো লুক করি, মানে লিপস্টিক কম্বো, তাহলে আমি এটা ব্যবহার করব। সো ইয়া, এই হচ্ছে আমার fall look. I'm not a makeup artist, guys, so খুব একটা বেশি জাজমেন্টাল হয়েও না। দেখো চোখের উপর একটা আইলাইনার ভুল করে বসে আছি, সো যদি প্রফেশনালি শিখতাম তাহলে তোমরা করতে পারতা। যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিই, দেখা হবে আরেকটা কোনো ভ্লগে।